আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে কোরআন নাজিলের মাস রমাদানুল মুবারক সর্বশ্রেষ্ঠ মাস, এই মাসে আমাদেরকে পৌঁছার তৌফিক দিয়েছেন এবং এই মাসে আমাদেরকে রমাদানুল মুবারকের রোজা অন্যান্য ইবাদত করার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
আদায় করছি আমাদেরকে নাজিলের মাস মুবারক শ্রেষ্ঠ মাস, এই মাসে আমাদেরকে রমাদানুল মুবারকের রোজা
আজকের জুমার খুতবার আলোচ্য বিষয় হচ্ছে লাইলাতুল কদরের ফজিলত এবং করনীয় এবং ইতিকাফের বিষয়ক আলোচনা ইনশাআল্লাহ।
বিষয় হচ্ছে এবং করণীয় ইতিকাফের বিষয়ক আলোচনা ইনশাআল্লাহ।
কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দুখানের মধ্যে ইরশাদ করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, নিশ্চয় আমি ইহাকে নাজিল করেছি লাইলাতিন মুবারাকা, একটি বরকতময় রাত্রিতে।
মধ্যে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বরকতময় রাত্রি বলতে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে। কি কে বোঝানো হয়েছে?
কি বোঝানো হয়েছে?
লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে।
লাইলাতুল কদরকে মূর্খেরা লাইলাতুল বরাতকে বোঝাতে চাচ্ছে,
কিছু মূর্খেরা লাইলাতুল বরাতকে বোঝাতে চাচ্ছে, অথচ এই আয়াতেই তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হয়েছে, ইন্না আনজালনাহু, হায় জমির দিয়ে উল্লেখ করা হয়েছে, নিশ্চয় ইহাকে নাজিল করা হয়েছে, অর্থাৎ কোরআনকে নাজিল করা হয়েছে, ফি লাইলাতিন মুবারাকা, একটি বরকতময় রাত্রিতে, অর্থাৎ লাইলাতুল কদরে নাজিল করা হয়েছে।
আয়াতেই তাদের জবাব দেওয়া হয়েছে, নাহু, করা হয়েছে, অর্থাৎ কোরআনকে নাজিল করা হয়েছে রাত্রিতে, অর্থাৎ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে অপর আয়াতে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় ইহাকে নাজিল করা হয়েছে লাইলাতুল কদরে, অর্থাৎ কদরের রাত্রি।
কোরআন কারীমে অপর আয়াতে বলেন, কদর, করা হয়েছে লাইলাতুল কদর, কদরের রাত।
কাহাকে নাজিল করা হয়েছে?
নাজিল করা হয়েছে কোরআনকে নাজিল করা হয়েছে।
কোরআনকে নাজিল করা হয়েছে। তার মানে বোঝা যায় লাইলাতুল কদরেই কোরআন নাজিল করা হয়েছে।
মানে বোঝা যায় নাজিল করা হয়েছে।
যেই সকল মানুষেরা লাইলাতুল কদরকে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকে গুলিয়ে যারা লাইলাতুল বরাতকে উদ্দেশ্য করে, তাদের জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে ইরশাদ করে বলেন যে লাইলাতুল কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এটা লাইলাতুল বরাত নয়, এটা লাইলাতুল কদর, যাহা রমাদানুল মুবারকে নাজিল করেছে, ঠিক কি না?
সকল মানুষেরা লাইলাতুল কদরকে মুবারকে গুলিয়ে যারা লাইলাতুল বরাতকে উদ্দেশ্য ইরশাদ করে বলে লাইলাতুল মুবারাকা, বরাত ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাদানুল মুবারক এমন একটি মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে।
আয়াতে বলেন, রমাদানুল মুবারক এমন যেই মাসে
সুবহানাল্লাহ। তাহলে আয়াত দ্বারা স্পষ্ট পরিষ্কার হয়ে গেল কোরআন নাজিল করা হয়েছে রমাদানুল মুবারকে, এটি লাইলাতুল বারাতে নাজিল করা হয়নি, ঠিক কিনা?
সুবহানাল্লাহ। তাহলে আয়াত হয়ে গেল, কোরআন নাযিল করা হয়েছে রমাদানুল মুবারকে, লাইলাতুল বারাতে নাযিল করা হয়েছে, ঠিক কি না?
তাহলে লাইলাতুল কদরের মর্যাদা কেন বেশি?
লাইলাতুল কদরের মর্যাদা কেন বেশি?
এই কারণেই বেশি যে এই রমাদানুল মুবারকে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব সর্বশেষ নবীর উপরে এই লাইলাতুল কদরে নাজিল করা হয়েছে, যেই কারণে এই রমাদানুল মুবারকের মর্যাদা বৃদ্ধি করেছে, ঠিক কিনা?
এই কারণেই বেশি যে এই রমজানুল মুবারকে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব সর্বশেষ নবীর উপরে লাইলাতুল কদরে নাযিল করা হয়েছে, সেই কারণে এই রমজানুল মুবারকের মর্যাদা বৃদ্ধি করেছে, ঠিক না?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং রমাদানুল মুবারকের মর্যাদা এই কারণেই বৃদ্ধি করা, যেই কারণ সেটা হচ্ছে কি, কোরআন নাজিল করা হয়েছে এবং সর্বশেষ নবীর উপর নাজিল করা হয়েছে, যেই কারণে এর মর্যাদা বৃদ্ধি করা হয়েছে।
এবং রমজানুল মুবারক এই কারণেই বৃদ্ধি করা, যেই কারণ সেটা হচ্ছে কি, কোরআন নাযিল করা হয়েছে এবং সর্বশেষ নবীর উপর নাযিল করা হয়েছে, যেই কারণে এর মর্যাদা বৃদ্ধি করা হয়েছে।
যাই হোক, যা বলতেছিলাম, লাইলাতুল মুবারাকা বা লাইলাতুল কদর এ দ্বারা কি বোঝানো হয়েছে?
যাই হোক, যা বলতেছিলাম, লাইলাতুল মুবারাকা বা লাইলাতুল কদর দ্বারা লাইলাতুল মুবারাকা কি বরকতময় রাত, একটি মহিমান্বিত রাত।
লাইলাতুল মুবারাকা একটি বরকতময় রাত্র, একটি মহিমান্বিত রাত। লাইলাতুল কদর ভাগ্যময় রাত, যে রাত্রে ভাগ্য বন্টন করা হয়, পুরাতন বছরের এক বছরের ভাগ্য রজনী, যেটা ভাগ্য বন্টন করে দেওয়া হয়, ঠিক কিনা?
লাইলাতুল কদর ভাগ্যময় রাত, যে রাত্রে ভাগ্য গঠন করা হয়, পুরাতন বছরের এক বছরের ভাগ্য রজনী, যেটা ভাগ্য বন্টন করে দেওয়া, ঠিক কিনা?
সামনের বছর আমরা কি করব না কি করব সব কিছু এই লাইলাতুল কদরে প্রত্যেককে বন্টন করে দেওয়া হবে কি হবে না?
সামনের বছর আমরা কি করব না কি করব সব কিছু এই লাইলাতুল কদরে দেওয়া হবে কি হবে?
অবশ্যই বন্টন করে দেওয়া।
অবশ্যই।
যেই কারণে এই রাত্রটিকে বলা হয় লাইলাতুল কদর তথা ভাগ্য রজনী তথা বরকতময় রজনী।
যেই কারণে এই রাত্রটিকে বলা হয় লাইলাতুল কদর তথা ভাগ্য রজনী তথা বরকতময় রজনী।